হ্যালো অফরোড লাভাররা, আমরা এখন এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়, যেখানে Champion of the Curves নামে অসাধারণ এক্সাইটিং এবং অনেক বেশি প্রাণবন্ত একটা ডার্ট রেস শুরু করতে যাচ্ছি। আমার পেছনে একদল সাহসী যুবক রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো, জানানোর চেষ্টা করব তারা এই ডার্ট রেসে কিভাবে তাদের সাহস সঞ্চার করলেন অথবা তাদের প্রিপারেশন কেমন। চলেন আগে জেনে নিই কে কোথা থেকে এসেছেন। ভাইয়া বলেন তো কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি ফেঞ্চুগঞ্জ থেকে এসেছি।
ফেঞ্চুগঞ্জ।
ঢাকা থেকে আসছি।
দক্ষিণ খান, ঢাকা।
সিলেট থেকে। ময়মনসিংহ। ছাতক, সিলেট।
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
আচ্ছা, মোটামুটি বেশ কয়েকটা জেলা পেয়ে গেছি যেগুলো জায়গা থেকে ভাইরা এখানে চলে এসেছে, ঢাকা, শ্রীমঙ্গল, ময়মনসিংহ, বিভিন্ন জায়গা থেকে। তো চলেন একজন একজন করে একটু কথা বলি। শুরুতে কার কাছে যাব? ময়মনসিংহের কাছে যাই, রাইট। ভাইয়া, এই যে আপনি চ্যাম্পিয়ন অফ the কার্ভে রেস করতে যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমরা একসময় টিভিতে দেখছি, এখন আমরা নামতাছি। ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন এটা আমাদের একটা খেলা হিসেবে নিতে পারে, এটা আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি আর কি।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, আপনি কি এক্সাইটেড?
জি অবশ্যই। আমি না, ভয়ের কোনো কারণ নেই, কারণ আমি ফার্স্ট অফ অল এখানে রেস করতে আসছি।
ভয় লাগতেছে আপনার? হ্যাঁ,
তো জিতা আর হারা এটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা পার্টিসিপেট করেছি, ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যতে আরও এগিয়ে যেতে হবে, এতটুকু।
আচ্ছা, খুব সুন্দর মোটিভেশন দিয়েছেন। ভাইদের সাথে একটু কথা বলি, আপনার কি ভয় লাগতেছে? আপনি তো ট্র্যাকটা দেখেছেন নাকি?
জি জি, না ভয় লাগছে না, আসলে ফার্স্ট টাইম একটু নার্ভাস, তো আশা করি ভালো কিছু হবে।
ট্র্যাকটা কি দেখে ফেলছেন আপনি?
জি দেখেছি।
প্রশ্ন ফাঁস হয়ে গেছে, দেখা যাক ভাই কেমন করে। তো যাই হোক,
জাস্ট ওয়াক অ্যারাউন্ড ছিল একটা, জাস্ট একটা ওয়াক অ্যারাউন্ড ছিল যে কেমন ট্র্যাক, কি অবস্থা হইতে পারে।
সো ভাইদের সাথে তো কথা বলে ফেললাম, তারা ট্র্যাকে কেমন পারফর্ম করছে সেটাও কিন্তু দেখার পালা। তো চলেন সেটা একবার দেখার চেষ্টা করি।